আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী 25, 26, 27 ফেব্রুয়ারি 2022 আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে মাহফিল বাস্তবায়ন এবং মাহফিল এ আগত মুজাহিদ ভাইদেরকে নিরাপত্তা দেওয়ার লক্ষ্যে বরিশাল কোতোয়ালি থেকে পুলিশ কর্মকর্তাবৃন্দ আজ চরমোনাই জামিয়া রশিদিয়া আহসানাবাদ কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী সাহেব হুজুরের ও বাংলাদেশ মুজাহিদ কমিটি সম্মানিত সেক্রেটারি জেনারেল সাথে পরামর্শ
কয়টা পার্টি রাখলে আপনাদের সুবিধা বেশি?
করেন। চরমোনাই ফাল্গুনের ৫টি মাঠে
আমাদের সাধারণত 300 স্বেচ্ছাসেবক থাকে অন্তত,
নিরাপত্তা দেওয়ার জন্য
কিন্তু এটা পর্যাপ্ত না।
15 জন করে পুলিশ থাকবেন এবং নদীর পাড়,
আসবে হলো কিন্তু মনে রাখবেন 3 দিনে যাবে হলো কয়েক ঘন্টা, যাবে কয়েক ঘন্টা, আসবে হলো 4 দিনে।
তারপর গাড়ি পার্কিং, ৫ নম্বর মাঠ সহ এভাবে ধারাবাহিকভাবে বিভিন্ন জায়গায় পুলিশ কর্মকর্তা দায়িত্ব পালন করবেন।
প্রেশার থাকে তখন। কিন্তু ছোট গাড়িগুলো এলোমেলো চলাফেরার কারণে
ট্রাফিকের জন্য শহরের আবার আলাদা একটা
পুলিশ কর্মকর্তা দায়িত্ব পালনের সাথে সাথে বাংলাদেশ মুজাহিদ কমিটির পরিচালনায় চরমোনাই ফাল্গুনের মাহফিলে আগত নিরাপত্তা বাহিনী দায়িত্ব পালন করবেন। এ সময় উপস্থিত ছিলেন নিরাপত্তা বাহিনীর হাজী সেলিম কাকা ও
টোলটা কি মাহফিলের সময় চালু থাকে না?
মোহাম্মদ ইকবাল কাকা দুজনই ছিলেন আজকের এই পরামর্শ সভায়।
টোলটা তো সালেক সাহেব ফ্রি করে দিতে পারে মাহফিলে যাওয়ার, মাহফিলের সম্মানার্থে, যে না মাহফিলের গাড়িগুলোরে টোলটা ফ্রি করে দেয়, তাহলে তো রাস্তাটা অনেক ফ্রি হয়ে যায়।
মাহফিলের আশেপাশে মাদক,
এটা আপনারা একটু বলতে পারেন।
নেশাজাতীয়, জাল টাকা,
নদীর পাড়ে নর্মাল ডিউটি কয়টা, তালিকা কয়টা হবে?
বিভিন্ন চোর ডাকাত ধরার জন্যই ভিন্নই একটি বাহিনী কাজ করবেন। এবছর ফাল্গুনের মাহফিলে আশ্বাস দিয়েছেন পুলিশ কর্মকর্তাবৃন্দ Ashraf Ali Bhuiyan DC, Rasel ADC, Fazlur Rahman ADC, OC Azim Kotwali থানার সম্মানিত কর্মকর্তাবৃন্দ।
তারিখ হচ্ছে ২২/২/২০২২ রোজ মঙ্গলবার। চরমোনাই সঠিক খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সরাসরি চরমোনাই ১ নম্বর ময়দান থেকে ভিডিও নিয়ে আসছি। আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তা বাহিনী চরমোনাই মাহফিল ময়দানে যারা আসছেন কাফেলা নিয়ে তাদেরকে সরিয়ে দিচ্ছেন। কেন সরিয়ে দিচ্ছেন সেই বিষয়ে আমরা কথা বলতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি যে আমাদের ময়দান একদম খালি। কয়েক ঘন্টা আগে দেখলাম ভরপুর, এখন খালি। এই খালির উদ্দেশ্যটা কি?
খালির উদ্দেশ্য হলো শৃঙ্খলা মাঠের বজায় রাখার জন্য আমরা তাদেরকে সারিবদ্ধ করে সামনের থেকে আমরা সামনের দিকে থেকে সারিবদ্ধ করে সবাই নিয়ে আগায় নিয়ে বসাই দিতেছি, যাতে শৃঙ্খলাটা সুন্দর এবং পরিবেশটা মাঠের ভালো থাকে, সেই জন্য আমরা তাদেরকে নিয়ে বসাই দিতেছি সুন্দরভাবে।
এই শৃঙ্খলা অব্যাহত থাকবে কতদিন?
এটা মাহফিল পর্যন্ত চলবে।
হয়তো দেখা যায় অনেক সময় আজকে আপনারা আসছেন, ২ ঘন্টা পর আসবেন না, দেখা যায় আবার বিছানা লাইসে তারা অবস্থান নেবে।
না, মাহফিল পর্যন্ত অব্যাহত থাকবে এই অভিযান, মাহফিল পর্যন্ত অব্যাহত থাকবে। এই মাহফিল যতক্ষণ পর্যন্ত চালু হবে, চালু হওয়ার পরে গিয়ে এই মানে বদ্ধ হইব।
আচ্ছা, ৫টি মাঠে আপনাদের কতজন এই উচ্ছেদের কাজ চলছে?
উচ্ছেদের কাজ শুধু ১ নম্বর মাঠে এখন চলতেছে। ১ নম্বর মাঠটা মানে কাজ করার জন্য সমস্যা হইতাছে। এলএমডি এবং মনে করেন বিভিন্ন সংস্থার এবং অন্য অন্য যে স্বেচ্ছাসেবক আছে তারা কাজ করতে মানে বেগমান হইতেছে, মানে সমস্যা হইতাছে। সেই জন্য আমরা শৃঙ্খলার জন্য আমরা তাদেরকে নিয়ে বসায় দিতেছি সামনের থেকে। যেদিক থেকে কাজ হয়ে আইছে সেই পরিবেশ যেভাবে সুন্দর থাকে মাঠের, সেই পরিবেশ সুন্দর রাখার জন্য আমরা তাদেরকে নিয়ে এক সাইড করে নিয়ে বসাই দিতেছি।
ধন্যবাদ আপনাকে। পরিবেশ সুন্দর রাখাই সকলের দায়িত্ব। আপনার যেহেতু অনেক দূর থেকে অনেক লোক মুজাহিদ ভাইরা মাহফিলে একদিন আগে আসে, একদিন আগে এসে জায়গা পায় না, কারণ এক সপ্তাহ আগে একটি কাফেলা থেকে দুজন বা একজন লোক পাঠিয়ে দিয়ে অনেক জায়গা দখল করে রেখে, এই জায়গা দখল রাখার পরে একটা মানে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। সেই সুবাদে বাংলাদেশ মুজাহিদ কমিটির পক্ষ থেকে নিরাপত্তা বাহিনী একটি টিম মাঠে কাজ চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন মাঠ ফাঁকা। যারা পাঁচজনের জমি জায়গা একজনে রেখেছে তাদেরকে উঠিয়ে দেওয়া হচ্ছে। চরমোনাইয়ের সঠিক খবর পেতে সাথে থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই ফাল্গুনের মাহফিল ময়দান 3 নম্বর, 3 নম্বর ময়দান কার্যক্রম ধারাবাহিকভাবে চলতেছে আলহামদুলিল্লাহ। সর্বদিকের কাজগুলো শেষের পর্যায়ে। এখন শুধু আপনাদের আশার অপেক্ষায়। যারা চরমোনাই মাহফিলের খবর পেতে চান ইউটিউব চ্যানেল MTC মিডিয়ার সাথে থাকুন। এখানে জোন কমান্ডার মোশাররফ ভাই পরামর্শ করছেন স্বেচ্ছাসেবক বাহিনী নিয়ে। 3 নম্বর ময়দানে দেখতে পাচ্ছেন পানি বিভাগ, এটা হচ্ছে পানি বিভাগ। আপনাদের কোথাও কোনো লাইনের সমস্যা হলে আপনারা এই জোনে যোগাযোগ করবেন। এবং যারা পুরাতন মুজাহিদ নূতন ভাইদেরকে নিয়ে আসবেন এই চরমোনাইয়ের ময়দানে, আমি তাদের উদ্দেশ্যে করে বলবো, আপনারা দয়া করে এই খুঁটি নাম্বারটি যারা নতুন আসবে তাদের পকেটে দিয়ে দেবেন লিখে, যাতে তারা হারানো গেলে অতি সহজে খুঁজে পাওয়া যায়। আমি আবারও বলছি, যারা নূতন আসবে এই চরমোনাই মাহফিল ময়দানে, পুরাতন ভাইরা আপনারা এই খুঁটি নাম্বারটি লিখে এই নতুন সাথী ভাইদের পকেটে দিয়ে দিবেন, যাতে তারা হারানো গেলে অতি সহজে খুঁজে পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকুন। আমি দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।